রং মনো মালটা দিও তো।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজকে একদম কালারফুল কিছু ওয়ান পিস টু পিস দেখাবো, থ্রি পিস থাকবে, ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে? এগুলো কিন্তু অনেক বেশি চলতেছে, একদম স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবেন। তো শুরুতেই দেখাবো সাদা পরির একটা থ্রি পিস। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় লেস করা থাকবে, একদম সফট জর্জেট।
এটা একদম অফার প্রাইসে দিব আপু।
এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, জর্জেটের ভিতরে পাচ্ছেন। প্রাইস কত এটার?
প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো পঞ্চাশ টাকা।
রেগুলার প্রাইস ছিল চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা,
এক পিসই আছে, যে নিবে মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। ভিউয়ার্স, এরপর দেখাবো বর্তমান অনলাইনে সব থেকে ট্রেন্ডি হচ্ছে এই গাউনগুলো। এগুলো বাটার সিল্কের ভিতরে সুন্দর প্রিন্ট করা এবং এগুলোর হাতাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন টার্কিশের ভিতরে। দেখেন কুচি করা হাতা পাবেন। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, বডি কত এগুলো ভাইয়া?
এগুলো বডি হচ্ছে আপু ফর্টি ফোর প্লাস আছে,
আচ্ছা, ফর্টি ফোর প্লাস। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স।
ফ্রি সাইজ বডি, এগুলো সবাই পরতে পারবে।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও নেক পোর্শনে আমরা এই কাজ করা জর্জেট ফ্যাব্রিক, ভিতরে ইনার আছে। প্রাইস কত এটার?
সাতশো টাকা মাত্র।
সাতশো টাকা। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতর, ওনাটা পিওরের ভিতরে পাচ্ছেন।
ফুল ওড়নাতে সাইডে লেস করা আছে, মাত্র সাতশো টাকা।
প্রাইস কত এটার? সাতশো। কালার কয়টা আছে?
কালার হচ্ছে মোট চারটা,
চারটা। ভিউয়ার্স এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন। যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু দামটা আরও কমবে।
সাইজ অ্যাভেলেবেল আছে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, এটা হবে ব্লু কালার, মানে সি ব্লু এটা। দেন এটা হচ্ছে মেরুন কালার,
এটারও প্রাইস সেম থাকবে সাতশো টাকা,
সাতশো টাকা। ভিউয়ার্স এটা দেখে, এটা কটনের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু কলসি হাতা। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে
মাত্র ছয়শো টাকা,
ছয়শো করে। আচ্ছা, এই হচ্ছে এটা পায়জামাটা, ছয়শো টাকা।
ছয়শো টাকা মাত্র।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নেক পোর্শনে বাটন করা আছে, প্রচুর পরিমাণে ঘের, জর্জেট ফ্যাব্রিক। দেন এটার প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, ওড়নাটা হবে পিওর। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এটা একটা কালার, এটা হচ্ছে ব্লু কালার। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা দেখেন, এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতায় কাজ, একদম হচ্ছে আপুদের পছন্দের একটা টু পিস, পুরো নামমাত্র দাম, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা আপু, এর নিচে কোনো জায়গায় পাবে না, মাত্র তিনশো টাকা।
আচ্ছা, একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা, এখন দেখাবো রাজস্থানি বুটিক্স। এটা কিন্তু সম্পূর্ণ ডলার স্টোনের কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা দেখেন পিওরের একটা ওড়না। প্রাইস
এটার প্রাইস থাকবে এক হাজার টাকা,
এক হাজার টাকা। কালার একটাই।
কালার একটাই।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা, নিচে প্যানেল করা। প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস দিব নয়শো টাকা আপু।
নয়শো টাকা।
এটা দেখেন, এটা নেক পোর্শনে কিন্তু হচ্ছে কাজ করা থাকবে, নিচের প্যানেলে কাজ। এগুলো রং কষের গ্যারান্টি আছে। প্যান্টটা হবে বাটার সিল্ক, বিশেষ করে ওড়নাগুলো খুব সুন্দর।
জি, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে ওড়না,
প্রাইস থাকবে আটশো টাকা।
মাত্র আটশো টাকা থাকবে এটা।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরও কমবে। এটা হবে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম আটশো টাকা।
প্রাইস সেম থাকবে আপু আটশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা সম্পূর্ণ ডলার কাজ করা থাকবে, হাতায় টার্সেল করা আছে।
এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা প্যান্টটা দেখেন স্যান্টন সিল্ক, দেন এই হচ্ছে এটার দুপাট্টাটা। প্রাইস কত?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে দুবাই সিল্কের ভিতরে সম্পূর্ণ কিন্তু হচ্ছে স্টোনের কাজ করা। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন। আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এইটা দেখেন, এটাও সম্পূর্ণ ডলার কাজ করা চুনরি প্রিন্ট, তাই না? এই হচ্ছে এটার গারারা, আর এই হচ্ছে এটার দুপাট্টাটা।
হ্যাঁ, চুনরি প্রিন্ট থাকবে।
প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। ভিউয়ার্স, এইটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন। এটা নেক পোর্শনে কিন্তু হচ্ছে কাটার করা, হাতায় কাটার করা পাচ্ছেন। প্যান্টটা হচ্ছে ম্যাচিং কালার থাকবে, ওনাটা কিন্তু রেনবো, মানে এত সফট এবং আরামদায়ক। প্রাইস পাঁচশো টাকা।
প্রাইস থাকবে পাঁচশো টাকা।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবে। এটা নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্ক, দেন এই হচ্ছে এটার ওড়না। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ এখানে কিন্তু ডলার কাজ করা, খুব সুন্দর, একদম কট সুতোর কাজ। এটা হচ্ছে গারারা, এই হচ্ছে এটার ওড়না। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা এটা দেখেন, এটা একটা কালার, এটা কিন্তু নায়রা কাট। এগুলো সবগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, সাতশো টাকা।
এটাও সেম প্রাইস থাকবে সাতশো টাকা।
এটা একটা ডিজাইন, এটাও সুন্দর।
সে গালার সে নায়রা কাট, হ্যাঁ,
এটা কিন্তু হচ্ছে নায়রা কাট, একদম কালারফুল একটা নায়রা কাট, ঠিক আছে? এটাও আজকে পুরো নামমাত্র দামে পাবেন। এটা হবে প্যান্ট, মানে সাতশো টাকা এত সুন্দর একটা থ্রি পিস নায়রা পেয়ে যাচ্ছেন।
মাত্র সাতশো টাকা থাকবে এটা,
আচ্ছা একটা গ্রাউন্ড দেখাচ্ছি, এটা ইন্ডিয়ান ইন্সপায়ার্ড গাউন পাবেন, খুবই সুন্দর গ্রাউন্ড থ্রি পিস। এটা মোটা করে প্যানেল করা আছে, প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, এই হচ্ছে এটার দোপাট্টা,
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু,
এটাও আপু সেম প্রাইস থাকবে মাত্র সাতশো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
সেটা
আচ্ছা লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এটা থাকবে একদম অফার প্রাইস আপু, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম হুম এটা অনলি পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, অনলি পাঁচশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।